তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم زين للناس حب الشهوات من النساء والبنين والقناتير المقنطره من الذهب والفضه وال خيل المسومة والانعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عندهم حسن المآب إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মদ كما بارকত على ابراهيم وعلى আলি ابراهيم انك সকল প্রশংসার মালিক সকল ক্ষমতার উৎসকে কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ ইনশাআল্লাহর জন্য আমরা আওয়াজ করে পড়ব কালিমা-তুশকর আলহামদুলিল্লাহ شباة ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمر برشن شكل أمكار সব সময় প্রশংসা করব কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার প্রশংসা করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আজকের মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল করে নাও এই বিশাল জনসমুদ্রকে তুমি ইসলামের বিজয়ের জন্য কাজে লাগাও এই মাহফিলটাকে আজকে আমাদের নাজাতের ওসিলা বানাও কেমন আছেন আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি রোদ্র লাগে না গায়ে রদ্র। এই ছেলে তো আমার ডুবাবে তোমাদের বেশি ভালোবাসা তো অনেকের জেলাসির কারণ হয়ে যায় এক ছেলে লিখে নিয়ে আসছে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এতগুলো ব্যানার আসলে পরে শোনানো যাবে না শুক্রিয়া সবাইকে শুক্রিয়া এটাও দেখলাম এম ইউসুফ লিখে নিয়ে আসছে এইদিকে শুক্রিয়া ভাই শুক্রিয়া বসো বসো মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক আমি এদেরকে কোনোদিন দেখি নাই দেখছি না সরাসরি হয়তো এরাও আমার দেখে নাই ঠিক কি না আমরা কাউরে দেখি না আমরা কাউরে চিনি না কিন্তু আমরা ভালোবাসি একজনের জন্য যিনি কে আল্লাহ আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য এজন্য এই ভালোবাসা কখনো হেরে যেতে পারে না না আল্লাহ আমাদের ভালোবাসাগুলো জন্য ইসলামের জন্য হয় কোরআনের জন্য হয় এই যে রোদ্র রুদ্র অনেকে তাকাতে পারতেছেন না কষ্ট হচ্ছে না প্যান্ডেল হলে ভালোই তো তাই না ওই যে তাকাইতে পারতেছেন অনেকে এরকম হাত দিয়ে আছে ভালো আছেন কষ্ট হচ্ছে না তো মাসা আল্লাহ আল্লাহ তুমি কবুল করো ফুল আলোচনায় চলে যাই আজকের আলোচনার বিষয় প্যারেন্টিং হাউ টু রেয়ার অফ দ্য চিলড্রেন কেমন করে ছেলে মেয়ে মানুষ করতে হয় জানার দরকার আছে না ছেলে মেয়ের বাপ হইছেন কে কে দেখি এই পোলা পানির হাত তুলিস না আপনারা হইছেন মাসাল্লাহ হাত নামান ছেলে মেয়ে আল্লাহর দেয়া নিয়ামত তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল হায়াতির দুনিয়া। কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনম্ভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি দি। আল্লাহ সুরাতু আলে আমরান 14 নাম্বার হাতে বলেছেন মিনান নিসা, ওল ফেদ্দ ওয়াল খইল মুসা আমাতি ওল ওল হায়াচি নারী গাড়ি বাড়ি। স্থাবর অস্থাপর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের আমরা সবাই এগুলো চাই ঠিক আছে কে দেয় চাইতে হবে কার কাছে নাকি মাজারে নাকি দরগায় একজন সন্তান দিতে পারে চিল্লায় বলতে হবে তিনি কে অনেকে বলে মাজারে মানত না করলে নাকি সন্তান পাওয়া যায় না।

বলেন মাজারের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় মাজার হচ্ছে মাকানু জিয়ারা যেখানে মানুষ জিয়ারত করে ভিজিটিং প্লেস আসলে শব্দটা হবে মাকবার মানে কবর কারো কবরে যাওয়া জিয়ারত করা এটা শুন কবর দেখলে আমরা সালাম দেই ঠিক কিনা এটা শুন না তবে কবরে শুয়ে থাকা ব্যক্তির কাছে চাওয়া যায় না চাওয়া যায় ইদা সাআলতা ফাসআলিল্লাহ যখন চাইবে কার কাছে চাইবে ওয়া ইদা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ সাহায্যের হাত যদি পাতো কার কাছে পাতবো ওনার ভান্ডারে কমতি আছে? না। ঘাটতি আছে? আমাদের যার যা লাগবে সব যদি উনি দিয়ে দেয় ওনার কমতি পড়বে নাকি? না। সুবহানাল্লাহ পড়েন? সুবহানাল্লাহ। এজন্য মাজারে মানত না করলে সন্তান পাওয়া যায় না এটা ভুয়া কথা। তাই না? তাইলে ছাগলের বাচ্চা হয় কেমনে? গরুর বাচ্চা হয় কি করে? এরা তো কথা মানত করে না। তাহলে বুঝা গেল সন্তান দেওয়ার মালিক কে? এটা অনেক বড় নেয়ামত আমরা অনেক সময় বুঝি না। আমরা অনেক সময় খেয়াল করি না এটা অনেক বড় নেয়ামত। যার সন্তান নাই সে জানে সন্তান না থাকার কি জ্বালা। এরকম নিঃসন্তান কিছু ভাইরা আমাদের এলাকায় আছে না নাই আচ্ছা তারাই জানে কি জ্বালা এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য কোথাও কি বলেছে উত্তর দিতে হবে কোথাও কি বলেছে জিনা সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামুনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর আগের মাতলামিটা থাকে না ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক কি না ঘরে গেলে আব্বা আম্মু ডাকে আম্মা মুডাকে ছোট ছোট করে দৌড়াদৌড়ি করে কান্না কান্নাকাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক কি না এজন্য আল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এক আয়াতে বলেন জিনা আবার আরেক আয়াতে বলেন ফিতনা ইননামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা তোমাদের সম্পদ তোমাদের ছেলে মেয়ে গুলো যেমনি সৌন্দর্য আবার অন দা আদার হ্যান্ড তারা তোমাদের জন্য ফিতনা না কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে এরকম আসে নাই তাহলে ওই সন্তান শুধু জিনা না ওই সন্তান ফিতনা এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে ফিতনায় জড়িয়েছে আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদুওয়া কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু বাবা মায়ের জন্য শত্রু অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে আসে নাই অনেক ছেলে আছে বাবার জন্য জাহান নামে যাবে কেমতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না ছেলে বাবার পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার আকাশের জল জলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকে এইভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কেমতের মাঠে মাথার কাছাকাছি মাথার মগজ গুলো হরাতন মুসাতন ঘ পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন এর জুতা দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না স্ট্যান্ড আপ অনেক বাবা ছেলের কারণে জাহান নামি হবে অনেক ছেলে বাবার কারণে জাহান নামি হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক কিনা তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম ভর এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু ঠিকিরা আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কিনা এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে আল্লাহ বললেন তোমরা আমার কাছে ও আমাদের রব আমাদের কেমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে যে সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই কি চাই না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জড়িয়ে যায় এরকম সন্তান সন্তান আমরা চাই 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 না না কথা বলতে হবে কি এরকম কেমন কেমন করে করে আপনারা গঠন করবেন সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এই নিয়ে কিছু কথা আজকে আমরা শুনবো মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাশাআল্লাহ মাশাল্লাহ তাহলে থাকেন আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক করবেন কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে না নাই এর কারণ আমি প্রায় বলি খেয়াল করে শুনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে জনসংখ্যা জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল্লা পড়েন এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলেমেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করব হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলেমেদের মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডার বাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাদা বাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক অ্যাসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করব কেমন করে ছলেমেদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছলেমেদেরকে মানুষ করবে ভালো ছলেমে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছলেমেদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বের হবে ভালো হবে ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেট ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের প্যাট ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কি না এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাদা বাস গুলো এসেছে নারীদের পেট থেকে সো ডিসিশন ইজ আমার প্রিয় লক্ষীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে কে এই বোন আপনি কিভাবে তাদের যত্ন নেবেন কিভাবে তাদেরকে কোরআন সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এর জন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো গুলো আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিকই না মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব ঠিক এই জন্য

ওমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে ওমরে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইয়ান চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না আইয়ুহসিনা ইসমা ভালো নাম রাখবে আইয়ু আল্লিমাহুল কিতাব কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার আব্বা এই তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে নাই আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকিনারী এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু কিছু শিখায় নাই নাম্বার টু আমার নাম রাখছে একটা অক্ষর আমার নাই রেখে গেলেন বাবার ঘরে দলেন তুই বেটা বিচার দিতে নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নম্বর দায়িত্ব ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার টু ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবে সন্তান দেওয়ার মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমার এ নিঃসন্তান বানিয়ে এই দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার তৈরিকারী আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ তাআলা সন্তান দেন এজন্য আপনি দোয়া করবেন এই দোয়াগুলো পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি মিনাস সলিহিন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি হাবলি মিনাস সলিহিন অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করে نواز করে দেন আমিন আমিন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায় না তাহলে এক নম্বরে ভালো মায়ের ব্যবস্থা করলাম সন্তানের জন্য দুই নম্বরে আমরা আল্লাহর কাছে দোয়া করলাম তিন নম্বরে আল্লাহ দোয়ায় সাড়া দিলেন আল্লাহ ছেলে বা মেয়ে কিছু একটা দিলেন তখন শুকরিয়া করবেন কার নাকি না শুকরি করবেন অনেকে ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে না নাই আলহামদুলিল্লাহ এখানে এরকম কেউ নাই এই আছে তুমি জানলা কেমনে আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই এরপর এরা কয় আছে যদি কেউ থেকেও থাকে চেঞ্জ ইউর মাইন্ড আপনার মাইন্ডটা চেঞ্জ করেন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার কারণ পৃথিবীর এই যে বড় বড় বিজ্ঞানীরা মাইক বানাতে পারে মোবাইল বানাতে পারে কম্পিউটার বানাতে পারে রকেট বানাতে পারে জেট প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে কিন্তু পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা বাচ্চা বানাতে পারবে একটা সন্তান বানাতে পারবে

আবার অনেকে টানা ছেলে হইতেছে এক দুই তিন চার খালি দোয়া করে আল্লাহ মেয়ে দাও মেয়ে দাও পঞ্চম বার হয়েছে আবার ছেলে আছে আবার অনেকে টানা মেয়ে হইতেছে পাঁচটা মেয়ে খালি দোয়া করে আল্লাহ একটা ছেলে দাও ষষ্ঠ বারো হয়েছে মেয়ে এটা আমার হাতেও নাই আপনার হাতেও নাই ডাক্তারের হাতেও নাই কার হাতে যারটা যার হাতে হের হাতে ছেড়ে দেন পারবেন নাকি না সুক্রি করবেন আল্লাহ বলে খবরদার দুনিয়ার সবাই অনেক কিছু বানাতে পারে অনেক কিছু তৈরি করতে পারে কিন্তু একটা সন্তান দিতে পারে না তুমি ছয়টা ছেলে পাওয়ার কারণে না শুক্রি জন্য আমার বিরুদ্ধে কথা বলো এমন অনেক দম্পতি আছে ২০ বছর কেঁদে কেঁদে জীবনটারে শেষ করে দিল আমি এমন পরীক্ষায় ফেলেছি একটা সন্তানও তাদের দেই নাই আল্লাহ অনেকের কিছু দেন নাই ছেলে দেয় কে সবাই বলতে হবে ছেলে দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার কাউরে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে এই জন্য চিনি বললেন ইয়া বলি মাইয়া স উ ইনা স বলি মাইয়া স্যা উদ কর আও ইউ জং উই জু হুম দু করন উআ ইনা সা জালুমাইয়া সা উআইমা ইন পড়েন সুহান আল্লাহ দেখে বললেন আমি এমন অনেক সত্ত্ব আমি যারে চাই তার ছেলে দেই যারা চাই তারে মেয়ে দেই যারা চাই তারে ছেলে ও দেই মেউ দেই আমি এমন এক সপ্তাহ যারে চাইনা তার ছেলেও না মেয়েও দেই না তিনি তিনি দেন এই সুক্রিয়া করবেন কার তিনটা চলে গেল ছেলে হোক সুক্রিয়া চার নাম্বার ছেলে দেখ মেয়ে সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব আসবে তারপরে দিবে বসে থাকেন কদিব সাহেব ফুজুর না আসলে তার আজান দেওয়া যাবে না

আল্লাহ আকবর আকবর পারেন না জান দিতে নিজের ছেলের কানে সামনে নিজে আজান দিবেন যদি নানা হয়ে থাকে নানা নাতির কানে সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই

তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে ওয়া ও চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটাছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জি লাইন আমরা কেটে দিছি। তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিষ্ণুই বলেছেন তাহনিক করে মুখে মিষ্টি ঢুকায় পড়বেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ণ বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় মিষ্টিটা দেওয়ার সাথে আল্লাহর নিয়ে আসলেই বিষ্ণু আল্লাহ রাসুল সাহায্যে মদিনায় চলে আসলেন আয়সার আদি আল্লাহ বড় বোন আমার তেরো বছরের বড় আসমাবিন্তা আবিবাকার উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন